আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের ঈদের সবচেয়ে সহজ, অনেক বেশি জনপ্রিয়, ভীষণ মজার একটি dessert তৈরি করে দেখাবো। আজকে তৈরি করে দেখাবো ShahiTukra. এই ShahiTukra দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই মজাদার dessert তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। ShahiTukra তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ছয় পিস ব্রেড নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে সাইডে লাল অংশগুলো কেটে সমান করে নেব। তারপর ঠিক এরকম ট্রায়াঙ্গেলের মতো শেপ দিয়ে কেটে নেব। সবগুলো একইভাবে আমি ট্রায়াঙ্গেলের মতো শেপ দিয়ে কেটে নেব। সবগুলো ব্রেড একইভাবে ট্রায়াঙ্গেলের মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র ঘি ব্যবহার করতে পারবেন। এখন চুলাটা স্লোতে রেখে কেটে রাখা পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তারপর চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে হাফ লিটার পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি। এখন এই দুধটাকে মিডিয়াম আঁচে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। তারপর এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেব। দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেওয়ার পর এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার অল্প পরিমাণ দুধের সাথে দিয়ে মিশিয়ে নেব। এখানে মেজারমেন্ট কাপে কিছুটা পরিমাণ দুধ আগে থেকে সরিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার কাস্টার্ড মিশ্রিত দুধ অল্প অল্প করে দিতে থাকবো আর মিশিয়ে নেব। মিশ্রণটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে।
এ পর্যায়ে কাস্টার্ডের মিশ্রণ যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করতে হবে। অর্থাৎ অল্প অল্প করে দেওয়ার পর যখন মিশাতে থাকবেন তখন হালকা ঘন হয়ে আসলে মিশ্রণটা আর দিতে হবে না। যখন দেখবেন এরকম ঘন হয়ে আসছে তখন চুলা বন্ধ করে দেবেন। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখন শিরা তৈরি করে নেব। এর জন্য চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ও দুইটি এলাচ। এখন পাঁচ থেকে ছয় মিনিটের মতো হাই হিটে জাল করে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে চুলা বন্ধ করে নিতে হবে। শিরাটা যখন কুসুম গরম হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পাউরুটির পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। পাউরুটির পিসগুলোকে প্রায় দশ সেকেন্ডের মতো ভিজিয়ে একটি পরিবেশন পাত্রে তুলে নেব। এভাবে সবগুলো পাউরুটির টুকরো শিরার মধ্যে ডিপ করে তুলে নেব। এখন ব্রেডের স্লাইসগুলোকে সাজিয়ে নিচ্ছি। এবার এর উপর দুধের মিশ্রণ একটি চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে পরিবেশন করছি। দেখুন ShahiTukra দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই ShahiTukra দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার হয়েছে। আসছে ঈদে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।